বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব নয়নতারা সিরিয়ালের সকল অভিনেতা এবং অভিনেত্রীদের আসল নাম ও বয়সের সম্পর্কে। তো চলুন শুরু করি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। নাম্বার এক, তারার জন্মদাত্রী মা অর্থাৎ আভেরি। নয়নতারা সিরিয়ালে যিনি আভেরির চরিত্রে অভিনয় করেছেন তার আসল নাম হলো পায়েল দে এবং এর বর্তমান বয়স হলো চৌত্রিশ বছর। নাম্বার দুই, তারার বাবা অর্থাৎ আদিদেব। নয়নতারা সিরিয়ালে যিনি আদিদেবের চরিত্রে অভিনয় করেছেন তার আসল নাম হলো গৌরব মণ্ডল এবং এর বর্তমান বয়স হলো বত্রিশ বছর। নাম্বার তিন, তারার সৎমা অর্থাৎ মধুজা। নয়নতারা সিরিয়ালে যিনি মধুজার চরিত্রে অভিনয় করেছেন তার আসল নাম হলো স্বর্ণকমল দত্ত এবং এর বর্তমান বয়স হলো চৌত্রিশ বছর। নাম্বার চার, তারার ঠাম্মি। নয়নতারা সিরিয়ালে যিনি তারার ঠাম্মির চরিত্রে অভিনয় করেছেন তার আসল নাম হলো দেবিকা মিত্র। নাম্বার পাঁচ, মেনকা। নয়নতারা সিরিয়ালে যিনি মেনকার চরিত্রে অভিনয় করেছেন তার আসল নাম হলো মোনালিসা পাল এবং এর বর্তমান বয়স হলো চৌত্রিশ বছর। নাম্বার ছয়, মেনকার মেয়ে অর্থাৎ রতি। নয়নতারা সিরিয়ালে যিনি রতির চরিত্রে অভিনয় করেছেন তার আসল নাম হলো শিরিন শ্রী। এর বর্তমান বয়স হলো পঁচিশ বছর। নাম্বার সাত, প্রীতি। নয়নতারা সিরিয়ালে যিনি প্রীতির চরিত্রে অভিনয় করেছেন তার আসল নাম হলো অর্পিতা রায় এবং এর বর্তমান বয়স হলো বাইশ বছর। নাম্বার আট, সমুদ্র। নয়নতারা সিরিয়ালে যিনি সমুদ্রের চরিত্রে অভিনয় করেছেন তার আসল নাম হলো শুভ্রজিৎ সাহা এবং এর বর্তমান বয়স হলো ছাব্বিশ বছর। নাম্বার নয়, তারা। নয়নতারা সিরিয়ালে যিনি তারার চরিত্রে অভিনয় করেছেন তার আসল নাম হলো হিয়া মুখার্জি। এর বর্তমান বয়স হলো চব্বিশ বছর। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। নয়নতারা সিরিয়ালটি আপনাদের কেমন লাগে এবং এই সিরিয়ালের কার অভিনয় আপনাদের ভালো লাগে তা নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।